সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটা বড় বাড়ি, অর্থাৎ ৫ কাঠার উপরে বড় একটা বাড়ি নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি এখন। অর্থাৎ মিরপুর পল্লবী আরিফাবাদ হাউজিং, রূপনগরও বলা যায়, বা এই আরিফাবাদ হাউজিংয়ে ৫ কাঠার উপরে ৬.৫ তলা একটা বাড়ি নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এসব বিস্তারিত নিয়ে আপনাদের সাথে বেশ কিছুক্ষণ থাকবো। যারা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক, এই যে বাড়িটা, এটা আরিফাবাদ হাউজিংয়ে। তো এই বাড়িটা হলো ৬.৫ তলা। অর্থাৎ দর্শক, যদি কেউ ভাড়া খেতে চান বা কেউ বড় বাড়ি কিনতে চান, ভালো বাজেট আছে, তাদের জন্য এই ভিডিওটা। অর্থাৎ অনেকে টাকা নিয়ে বসে আছেন, বড় বাড়ি পান না, বড় প্লট পান না, বা বড় এই ভাড়া খেতে চান এই ধরনের। কারণ এই যে বাড়িটা, অর্থাৎ ৫ কাঠা জায়গার উপরে দর্শক, এটা পূর্ব ফেস, নিচে কার পার্কিং আছে এবং সব কিছু মিলিয়ে খুব সুন্দর এই বাড়িটা বিক্রি করা হবে। অর্থাৎ এই বাড়িটা দর্শক ৫ কাঠা জায়গার উপরে ৩টা ফ্লোরে ৩ ইউনিট করে করা এবং বাকিগুলো ২ ইউনিট করে করা। অর্থাৎ ৩টা, 3 3 9টা ফ্ল্যাট এবং বাকিগুলো হলো আপনার 4 5টা, অর্থাৎ 9 5 14টা ফ্ল্যাট আপনি এখানে আছে। তো দর্শক, আসলে যারা ভাড়া খেতে চান তাদের জন্য পারফেক্ট একটা বাড়ি। যদি আপনারা কেউ কিনতে চান এই বাড়িটা বিক্রি করা হবে। তো এই বাড়িটা আরিফাবাদ আবাসিক হাউজিং, অর্থাৎ ইস্টার্ন হাউজিংয়ের যে প্লটগুলো, তাদের যে কিছু প্রজেক্ট আছে আরামবাগ, আরিফাবাদ, বর্ধতি পল্লবী, তারই একটা অংশ এটা। তো এই হলো আশেপাশের পরিস্থিতি। দেখেন আশেপাশে কোনো খালি জায়গা নেই, সবগুলো বড় বড় বিল্ডিং এবং এটা আসলে খুব ভালো একটা এরিয়া। অর্থাৎ সর্বক্ষণিক নিরাপত্তা এবং আপনার সবসময় গার্ড থাকে এবং গেট করা আছে এই আবাসিক এরিয়াতে। তো এই আবাসিক এরিয়াতে এই যে ৫ কাঠার উপরে ৬.৫ তলা বাড়িটি বিক্রি করা হবে এবং এর দাম চাচ্ছে আপনার ৭ কোটি ৭৫ লক্ষ টাকা। ৭ কোটি ৭৫ লক্ষ টাকা দাম চাচ্ছে। অর্থাৎ দর্শক, ৫ কাঠা জায়গায় এখানে এখন ৬ কোটি টাকা চায়। ৬ কোটি, ৫.৫, ৬ কোটি টাকা চায় বলতে নাইও, আপনি ৬ কোটি টাকা দিলেও ৫ কাঠা জায়গা ফ্রেশ পাবেন না এই এলাকায়। তো দর্শক, এই বাড়িটা ৫ কাঠা জায়গা সহ ৬.৫ তলা বাড়ি, ৩ ইউনিট করা আছে, ৩টা ফ্লোরে, বাকিগুলো ২ ইউনিট। আবারও বলছি, প্রায় ৩.৫ লাখ টাকার কাছাকাছি ভাড়া আসে, ৩-৩.৫ লাখ টাকা ভাড়া আসা একটা বাড়ি। তো বুঝতেই পারছেন দর্শক আসলে কতটা ডিমান্ডফুল এরিয়াটা। তো দর্শক, যদি আপনাদের নিতে এরকম বাজেট থাকে, ৭.৭৫ কোটি টাকার মতো বাজেট যদি কারো থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমাদের যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে সব নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো দেওয়া আছে, ইমেল আছে, আপনি যা ইচ্ছা সেটাই আপনি যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।